আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো রেডিমেড কমফোর্টেবল ঈদ কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওস কিনে দাও নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে কোনটা দেখাবো? হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসটা, এটা দুইটা কালার।
এটাকে দেখাই।
সো প্রথমে হোয়াইটটা দেখাচ্ছি, এটা কমফোর্টেবলের মধ্যে একটা লোন আইটেম, এটা ঈদের জন্য চলে আসছে। সাইজ কত হবে ভাই এটা?
38 থেকে 44।
38 থেকে 44। সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক,
আচ্ছা, এটা কিন্তু গ্লিটার ওয়ার্ক করে, এটা উঠবে না।
গ্লিটারি ওয়ার্ক করা। ওকে, সাথে ওড়নাটা হবে বড় না। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র 1050 টাকা আপু।
1050। কালার কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা হবে ব্ল্যাক, মানে একটা হোয়াইট একটা ব্ল্যাক।
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে আপু। তবে অনেক কমফোর্টেবল এই ড্রেসটা, কটনের মধ্যে
ড্রেসটা অনেক কমফোর্টেবল, ঈদটা যেহেতু গরমে, গরমের ঈদের জন্য বেস্ট কালেকশন। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সালোয়ার আছে আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট। এটা সালোয়ারও কন্ট্রাস্ট, ওড়নাও কন্ট্রাস্ট। দামটা পড়বে হচ্ছে এটা
মাত্র 1050 টাকা।
1050। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সটে কোনটা দেখাবো?
নেক্সট দেখাই ভাই এই ড্রেসটা। আচ্ছা, এটা দেখাই। এটারও হচ্ছে আপনার একটাই কালার, ব্ল্যাকের মধ্যে, হাইনেক, গলায় হচ্ছে টার্সেল করা, হাতায় মাল্টি কালারের কাজ, জামার নিচে মাল্টি কালারের কাজ। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা প্যান কাটিং এ হবে। আর ওড়নাটা খুলে দেখাই। ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে বড় এবং ডিজিটাল প্রিন্ট করা। ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা আপু।
1350 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
38 থেকে 44। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গুজরাটি কাজের মধ্যে মাল্টি কালার কাজ, মূলত এটা হোয়াইটের মধ্যে, গলায় কাজ করা, জামার হাতায় কাজ করা, ঠিক আছে।
এটা কটন ফ্যাব্রিক্সের,
সালোয়ারের নিচে কাজ, জামার নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা হবে এটা মাল্টি কালারের মধ্যে রাজস্থানি প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা। এটা বডি ফ্রি সাইজ থাকবে 44,
1350। বডি ফ্রি সাইজ 44। কালার দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক। প্রাইস পড়বে এটা 1350।
মাত্র 1350 টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না, 1350 টাকা। ওড়নাটা হবে এটা সেম প্রাইস 1350।
এটা ঘের কিন্তু অনেক আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, এটা নতুন আসছে, এটা কামিজ, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা।
হ্যাঁ,
সালোয়ারটা হবে প্যানগারিং এর মধ্যে, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। ওকে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে সি গ্রিন কালার, এটাও সম্পূর্ণ ড্রেস কাজ করা, হাতায় কাজ। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ। এটার দাম 1150 টাকা, ফ্রি সাইজ থাকবে।
মাত্র 1150 টাকা। এটা বডি ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা রেড এর মধ্যে কটনের শেড করা ড্রেসটা।
কটনের
এটার সাথেও সালোয়ার পাবেন প্যান কাটিং এ, নিচে প্যানেল আছে, সেম থাকবে।
ব্যাক সাইডটাও সেম থাকবে আপু।
আর ওড়নাটা হবে শেড করা। এটার দামটা কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা আপু। একটু পিছন তো
1150 টাকা। ওকে, এটার কালার দেখাবো। এটার কালার রয়েছে এটা সেম 1150।
1150 টাকা।
এই যে এটার সাথে আপনারা হচ্ছে সেম সালোয়ার এবং পাচ্ছেন ওড়না। ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না, দামটা একই।
সাব্বির, এই হলুদ মালটা নামাও তো। এই যে মাত্র 1150 টাকা। হ্যাঁ, নিচে ওটা না, ওটা না, ওটা না, হ্যাঁ ওইটা ওইটা ওটা ওটা
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে দুইটা কালার আছে, এটারও গলায় কাজ, রেয়ন কটন। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে এই যে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্যান্টের নিচে কাজ আছে কিন্তু এটা।
প্যান্টের নিচে কাজ করা, এটার দাম কত?
এটা দিব অফারে মাত্র 950 টাকা, অনলি 950।
950। কালার দুইটা, সি গ্রিন কালার এবং আরেকটা কালার যেটা রয়েছে এটা মেরুন কালার।
দুইটা কালার, মেরুন কালার,
দামটা পড়বে হচ্ছে
মাত্র 950 টাকা,
950। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 950।
মাত্র 950 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি 950-এ। এটা দেখুন, এটা মাল্টি কালারের কাজ করা, ক্রিমের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এই
এটার দামটা কত পড়ছে?
মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে, এটার কালার দেখাবো, পিঙ্ক কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এই মনে হলেন
এই যে মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1250 টাকা।
1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, রংধনু ডিজাইন, গলায় কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার কটনের মধ্যে, আর ওড়নাটা হবে আপনার এই যে প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা আপু।
1150 টাকা। ওড়নাটা কিন্তু বড় হবে,
হিউজ লম্বা চড়া আপু, দ্রুত
এই যে 1150।
50 টাকা। হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার গলায় হাতায় জামাটা পুরোটাই মানে মাল্টি কালার কাজ, আর সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, মাসলিন কটনে। সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, ওড়নাটা স্কিন করা থাকবে। এটার দাম পড়ছে 950।
মাত্র 950 টাকা।
কালার দেখাচ্ছি,
38 থেকে 40 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
38 থেকে 44, তাই না?
হ্যাঁ, এটা মেরুনটা দাও তো, একটা মেরুন দাও তো।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে
মাত্র 950 টাকা।
950 টাকা। আচ্ছা, মেরুনটা দেখাইছি, হ্যাঁ মেরুনটা মাত্র দেখাইছি।
অন্যটা আচ্ছা আচ্ছা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা গলায় কাজ, হাতায় প্যান কাজ, আমার নিচে কাজ, সালোয়ারটার নিচে কাজ হবে, আর ওড়নাটা শেডের মধ্যে। এটার দাম কত পড়বে?
মাত্র 1150 টাকা।
1150। ওকে, নেক্সটটা দেখাই। এটা কিন্তু একই, জাস্ট এটার গলার কাজটা হচ্ছে আপনার ফুললি ম্যাচিং, আর ওইটা এখানে গলায় কন্ট্রাস্ট কাজ ছিল। সালোয়ার হবে, ওড়না হবে,
এটা হচ্ছে সালোয়ারটা,
ওড়নাটাও কাজ করা। দামটা পড়বে
মাত্র 1150 টাকা।
1150। এই যেটা দেখুন, এটা গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে
মাত্র 1150 টাকা। এটা
1150। কালার দুইটা, ব্ল্যাক কালার আর একটা হবে এটা রেড কালার।
দুইটা কালার, কটন, সম্পূর্ণ কটনের মধ্যে,
প্রাইস পড়বে
মাত্র 1150 টাকা।
1150, সম্পূর্ণ কটনের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নিতে হলে চলে আসতে হবে Pops Lifestyle, New Market City Complex, Biswas Villas, এটা হচ্ছে তৃতীয় তলা, শপ নম্বর 117। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।